আসসালামু আলাইকুম। আমি আজকে ঘাস খেতে থেকে কলমি শাক তুলব। দেখুন আমাদের ঘাস খেতে কত সুন্দর কলমি শাক হয়েছে। কলমি শাক, তাজা তাজা কলমি শাক তুলে আমি আজকে ভাজবো। কলমি শাক তুলছি, কলমি শাক তোলা হয়ে গিয়েছে, এখন বাড়িতে যাচ্ছি। আমাদের বাড়ির পাশেই এই ঘাস ক্ষেত, ঘাস খেতেই হয়েছিল এত সুন্দর কলমি শাক। এখন আমি শাকগুলো কেটে নেব, কুচি কুচি করে শাকগুলো কেটে নেব। এভাবে খেতে থেকে শাক তুলে তাজা তাজা শাক ভাজি করলে খেতে অনেক মজা। যা যারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন যে খেতে থেকে শাক উঠিয়ে ভাজি করে খেতে কি মজা। এগুলো একাই হয়েছে, এই শাকগুলো কিন্তু আমরা বুনিনি, প্রতি বছর এই ক্ষেতে শাক একাই হয়। দেখুন আমার শাকগুলো কাটা হয়ে গিয়েছে, এখন আমি শাকগুলো ধুয়ে নেব। শাকগুলো পানি দিয়ে খুব ভালো মতন ধুয়ে নেব। আমার শাক ধোয়া হয়ে গিয়েছে, আমি খুব ভালো মতন পরিষ্কার করে শাক ধুয়ে নিয়েছি। এপাশে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম শুকনা মরিচ। শুকনা মরিচ একটু ভেজে নেব, তারপরে দিয়ে দিব রসুন। রসুন আর শুকনা মরিচ আর একটু ভেজে দেখুন লাল কালার হয়ে গিয়েছে, বাদামি কালার হয়ে গিয়েছে। তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ আমি আরও ভালো করে বাদামি করে ভেজে নেব। বাদামি করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেব। কলমি শাক ভাজি আমার খুব ভালো লাগে, খুব পছন্দের একটা শাক। এখন দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর সবুজ কালার হয়েছে শাকের।
প্রায় হয়ে গিয়েছে আমার শাক ভাজাটা। দেখুন একবারে সবুজ কালার শাকের। শাক ভাজি হয়ে গিয়েছে। এখন আমি বাটিতে নামিয়ে রাখব। আজকের কথা যদি আমার কোনো ভুল হয় তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের এই শাকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।